জয় গুরু বলো। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু বলো। জয় জয় গুরু জয় বলো। বল। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয়। কে শিখিয়েছে এটা তোমাকে?
বাবা,
ঠিক করে বলো। বাবা তো শেখায়নি, কে শিখিয়েছে?
দাদা,
দাদা শিখিয়েছে? দাদা এটা কি কীর্তনে যায়? কীর্তনে গিয়ে এটা করে? কীর্তনে গিয়ে তোমার বমি হয়েছিল, তারপর থেকে তুমি আর কীর্তনে যাও না। আর স্কুলে আমার যেতে ভালো লাগে? কেন ভালো লাগে না কেন? স্কুলে রং করো যে বন্ধুদের সাথে, ভালো লাগে না? স্কুলে গিয়ে কেমন করে কাঁদো? অমন করে কাঁদো? অমন করে কাঁদো? তুমি ভালো মেয়ে? ভালো মেয়ে নয়, সে তো জানি তুমি ভালো মেয়ে নয়। আর তুমি কি দিদুন বাড়ি যাবে? দিদুনের জন্য মন খারাপ করছে? ভয় করছে? কেন ভয় করছে কেন? ঝড়ের জন্য? এখন তো যেতে বলিনি আমি, পরে ঝড় কমে গেলে যাবে তো? হ্যাঁ, ঝড় কমে গেলে দিদুন বাড়ি যাবে তো? আর বলছি তুমি আজকে কী দিয়ে ভাত খেলে? মাছ দিয়ে। আর? হ্যাঁ বলো। ডাল। আর কি খেলে? মাছ। বলো মাছ, ভাত। চিনি, চিনি, আমার দিকে তাকাও। পেন পায়ে দিতে নেই, আমার দিকে তাকাও। তুমি কি ভালো মেয়ে? হ্যাঁ, ওই।